আসসালামু আলাইকুম। এটা ঢাকা দক্ষিণ সিটির আটষট্টি নাম্বার ওয়ার্ড। আশেপাশে অনেক কিছুই আছে, বা বড়বাঙ্গা একদম কাছাকাছি, মাদ্রাসা কাছাকাছি, বামৈল বাজারের কাছাকাছি, শামসুল হক স্কুল অ্যান্ড কলেজ কাছাকাছি, সারুলিয়া বাজার কাছাকাছি। দুই কাঠার চমৎকার একটা প্লট, তিরিশ ফিট মুখ, সাতচল্লিশ ফিট পাশে, ঠিক আছে। দশ ফিটের রাস্তা অ্যাভেলেবেল আছে, সোয়ারেজের লাইন টানা আছে, পাকাকরণের কাজ অতি শীঘ্রই আরম্ভ হবে। ঢাকা দক্ষিণ সিটির পঁয়ষট্টি নম্বর ওয়ার্ড। এই জমির বিক্রির দায়িত্ব একমাত্র আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে আমি আছি, ঠিক আছে। দাম হচ্ছে পঁচাশি লক্ষ টাকা। এই জমির একমাত্র বিক্রির দায়িত্বে আমি আছি, দাম হচ্ছে পঁচাশি লক্ষ টাকা। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। দুই কাঠার প্লট, দুই কাঠার প্লট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এটা বড় রাস্তা, এটা মাদ্রাসা, এটা দশ ফিটের রাস্তা, যাহা অচিরেই পাকা সোয়ারেজের লাইন সহ পাকাকরণের কাজ শুরু হবে, ঠিক আছে। পাশাপাশি এই প্লটের অনেক সুবিধা আছে, আশেপাশে সব কিছু অ্যাভেলেবেল। চমৎকার একটা প্রায় স্কোয়ার একটা প্লট, ঠিক আছে, প্রায় স্কোয়ার একটা প্লট, দুই কাঠার প্রায় স্কোয়ার একটা প্লট। আশেপাশে ডেমরা স্টাফ কোয়ার্টার, এখান থেকে পাঁচ টাকা অটো ভাড়া। বামুল বাজার পাঁচ থেকে সাত মিনিটের রাস্তা। শামসুল হক স্কুল অ্যান্ড কলেজ দশ টাকা অটো ভাড়া। বড়বাঙ্গা হাটার রাস্তা। সারুলিয়া বাজার এরকমই বিশ টাকা অটো ভাড়া। চমৎকার একটা প্লেসে চমৎকার একটা জায়গা। কারো পছন্দ হলে ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করতে হবে। পঁচাশি লক্ষ টাকা দাম। এই জমির বিক্রির দায়িত্বে একমাত্র আমি, ঠিক আছে। এই জমিটা বিক্রির দায়িত্বে একমাত্র আমি আছি। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। পঁচাশি লক্ষ টাকা দাম। এটা হচ্ছে বামুল বাজার। কাঙ্ক্ষিত যে প্লটটা দেখা যাচ্ছে দুই কাঠা, সেই দুই কাঠা প্লটের একদম কাছাকাছি। এখানে হেঁটে আসলেও আপনার কত পাঁচ সাত মিনিট সময় লাগবে বামুল বাজার, ঠিক আছে। এটা হচ্ছে বামুল বাজার। কাঙ্ক্ষিত প্লটের দুই কাঠা প্লটের পাশাপাশি নানু মুন্সি জামিয়া কারিমি মাদ্রাসা আছে, একাতন বালক বালিকা মাদ্রাসা, আশেপাশে স্কুল কলেজ মাদ্রাসা মাদ্রাসা সব অ্যাভেলেবেল। প্লটের পাশেই নানু মুন্সি জামিয়া কারিমিয়া মাদ্রাসা প্লাস মসজিদ, একদম প্লটের পাশাপাশি, কাঙ্ক্ষিত জমির পাশাপাশি।
এই সামনের এটা হচ্ছে বড় ভাঙ্গা, এই রোড দিয়ে ঢুকতে হয়। আর এটা হচ্ছে শামসুল হক স্কুলে স্কুলে যাওয়ার রাস্তা। এই বড় ভাঙ্গা থেকে শামসুল হক স্কুলে যাওয়ার রাস্তা হচ্ছে দশ টাকা অটো ভাড়া। আর এদিকে হচ্ছে আমার কাঙ্ক্ষিত প্লটটা, নান্নু মুন্সি কারি জামিয়া কারিমিয়া মাদ্রাসার একদম পাশেই, ঠিক আছে। এই প্লটের একমাত্র বিক্রির দায়িত্বে আমি আছি। এটা হচ্ছে বড় ভাঙ্গা চৌরাস্তা, ঠিক আছে। এখান থেকে শামসুল হক স্কুলে যাইতে দশ টাকা অটো ভাড়া। এটা বড় ভাঙ্গা কেন্দ্রীয় জামে মসজিদ। এখানে এখান থেকে স্টাফ কোয়ার্টার যাইতে পাঁচ টাকা অটো ভাড়া। এদিকে রানীমহল চিটাগাং রোড, এদিকে সানারপাড়, ঠিক আছে। কাঙ্ক্ষিত প্লটটা এখান থেকে হাইটা গেলে সর্বোচ্চ তিন থেকে চার মিনিট ভিতরে, চার মিনিট তিন মিনিট তিন মিনিট সময় লাগবে, ঠিক আছে। এই মসজিদটার পিছনে দুই কাঠার চমৎকার একটা আবাসিক প্লট, পঁচাশি লক্ষ টাকা দাম। কারো পছন্দ হলে ইমার্জেন্সি আমার সাথে যোগাযোগ করবেন। এটা Demra staff quarter bus stand. এখান থেকে কাঙ্ক্ষিত দুই কাঠার পরোটা যেটা পাঁচ যাইতে পাঁচ টাকা অটো ভাড়া লাগে, ঠিক আছে, পাঁচ টাকা অটো ভাড়া। এটা বড় ভাঙ্গা, সরি, এটা Demra staff quarter bus stand. Demra staff quarter bus stand খুবই পপুলার একটা জায়গা, এখান থেকে সব দিকে যাওয়া যায়, ঠিক আছে। যদি কারো জমিটা পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন ইমার্জেন্সি।